নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ ষোলো মার্চ, দিন রবিবার, দু হাজার পঁচিশ। মহসিন সরকার, হ্যালো ভাই। দিনের শিক্ষা ইসলামিক জলসা। হ্যাঁ ভালো আছি, ফিট ফাইন, ফিট ফাইন, কোনো অসুবিধা নাই। আমার ভাইরা ভাই ইন্তেকাল করেছে গতকাল, আজকে তার মাটি হলো, দিয়ে আমি এই আসছি,
মাথা খেয়ে নিচ্ছ, তোকে বলা দিয়ে দিচ্ছি দুই একদিন ফোন করছিস কেন? নেই দাঁড়া না।
আমি এই বাড়ি আসছি। বাড়ি এসেই আমি লাইভে চলে এলাম, এটা আমার ডিউটি। গতকাল ইন্তেকাল হয়েছিল বলে গতকাল আমি লাইভে আসতে পারিনি, সে মানসিকতা ছিল না। ওনাকে সকালে আমি ডাক্তার দেখিয়ে আমি ওনার বাড়িতে দিয়ে এসেছিলাম, তার মাঝখানে হঠাৎ স্ট্রোক। আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ পাল, শ্রীনগর ইউনিটে কত লোড হলো? শ্রীনগর দেখছি, বলতে পারি নাকি, চেষ্টা করছি। প্রণব মন্ডল ভাই, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। ফণিন্দার ঘোষ, রাম রাম জি, রাম রাম। তবে শ্রীনগরে তো মোটামুটি অ্যাপ্রক্স ষোলো, আজ গতকাল বোধহয় ষোলো ছিল, আজকে মনে হচ্ছে আঠারো হয়ে গেছে। পার ডে এখন দু লাখ প্যাকেট আমদানি। চন্দ্রকোনা টাউন ইউনিটে আলু আমদানি দু লাখ বিরাশি হাজার আটশো ষাট প্যাকেট,
খোলাই এটা, এটা তুই নতুন ওয়ারেন্টি রয়েছে, এটাও অন করে অন করে
টোটাল সতেরো লাখ সতেরো লাখ আটানব্বই হাজার সাতশো ষাট প্যাকেট।
চার্জারটাই থাকে, চার্জারটা আরে বলছি
শালবনি জ্যোতি আলু স্টোর ডেলিভারি
দেখ, চার্জ পাঁচ হাজার ব্যাটারি ফিঙ্গারপ্রিন্ট আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ভালো কম কম হ্যাঁ,
পঁচানব্বই হাজার দুশো বস্তা। মার্কেট টেন্থ হাই আছে, দাম
পাঁচ হাজারের উপরে ব্যাটারি আছে, দেখ, আঠারো
মার্কেট বাড়তে চাইছে, কালকেও মনে হয় বাড়বে।
ছ হাজার একশো ষাট এমপির ব্যাটারি।
চন্দ্রকোনা রোড ইউনিটে আমদানি এক লাখ পঁচিশ হাজার দুশো প্যাকেট, এখন আজ পর্যন্ত হচ্ছে বারো লাখ তেষট্টি হাজার ছশো উনিশ প্যাকেট। ক্ষীরপাই ইউনিটে চুয়াল্লিশ হাজার প্যাকেট আমদানি, তিন লাখ দশ হাজার প্যাকেট এখন পর্যন্ত।
আচ্ছা, আলুর কি হবে, সব শেষ?
ক টাকা পাবো?
না রে ভাই, দাম বাড়ছে, সব শেষ কি, দাম বাড়ছে।
আমাকে দু হাজার টাকা আমাকে আর দু হাজার টাকা দেয়, বাকিটা তুই আমাকে ইএমআই করে।
ইউপির পার্টিরা আলু সস্তায় বিক্রি করবে না। সে যার আলু সে সস্তায় বিক্রি করবে না, চড়ায় বিক্রি করবে, তার ব্যাপার।
আমাকে
আমলাগোড়ায় জ্যোতি আলু এক লাখ পঁচানব্বই হাজার
আঠাশশো দাম দেখাচ্ছে অনলাইনে, এই তো অ্যাভেলেবল দেখাচ্ছে।
স্টোর ডেলিভারি, এক লাখ পঁচানব্বই হাজার। ভুল হচ্ছে ভাই, ভাই ভুল হচ্ছে। এক লাখ পঁচানব্বই হাজার প্যাকেট কত করে হচ্ছে খেয়াল আছে?
এগারো হাজার এগারো হাজার ভিতরে ফোনটা হয়ে যাবে। যদি তুই চার চার হাজার টাকা দিস,
ভুল হচ্ছে। হরে কৃষ্ণ পাল, লোড চোদ্দ কোটি পেরিয়ে যাবে মনে হয়। আমার তো অনুমান চোদ্দ কোটি প্লাস, এটা আমার অনুমান। আলু এখনো মাটির তলায়, স্টোর এখন খালি, লোড এখন রানিং।
তুই ওইটাই নে না, সিমটাই নে।
লাল আলুর দাম
দুটো কালার হবে, একটা হচ্ছে বাইরে রোদের সময় আরেকটা কালার হবে।
জলপাইগুড়িতে একটু বলুন।
হ্যাঁ বললাম
জলপাইগুড়িতে ভাই আজকে আমি একটু
দুটো কালার দুটো কালার হবে।
মানে একটা
হ্যাঁ
একটা জায়গা থেকে এলাম, আমার মানসিক অবস্থা ভালো ছিল না।
বল তো আবার কি
আচ্ছা, জলপাইগুড়ি কেউ থাকলে ভাই একটু একটু কমেন্টে একটু লিখে দাও তো ভাই কি দাম। ফারুকাবাদের সঙ্গে তো বাংলার কম্পিটিশন, ঠান্ডা লড়াই একটা চলে এবং সেটা চলবে। আর এবছর তো ফারুকাবাদকে বাংলা কাত করে দেবে, উত্তরপ্রদেশকে বাংলা কাত করে দেবে। আমলাগোড়া পঁচানব্বই হাজার টাকা স্টোর ডেলিভারি। এই তো আপনি সঠিক বলেছেন, সঠিক আছে।
এই একটা বেরোবো, নিবি নাকি দেখ, নিবি নাকি বর্তমান
হরে কৃষ্ণ পাল, আলুর দাম স্টোর হওয়ার পর খুব চাপ আছে
অল্প টাকার সিদ্ধান্ত করতে হবে। আর ফোন পাচ্ছি কম পয়সা আবার আবার এই কিছু নেই,
ভাই। ওসব ওসব কথা ওটা সময় কথা বলবে,
না হলে হবে, দিলে হবে,
ওটা সময় কথা বলবে। মার্কেট এখন আপ টেন্থ আছে, অতএব আপ টেন্থ আছে, আপ হতে দেওয়া হোক।
সিম রিচার্জ যেন সেভ হয়, আমার অন্য কিছু ব্যাপার নয়, ফোনটা ভেঙে গেছে, ভেঙেই দেবে।
মেদিনীপুরে
এখন
মেদিনীপুরে সেল
সুদ নেবো না, ছয় একশোটা চার একশো টাকা নেবো না।
বেশি হচ্ছে, বাঁকুড়াতে হ্যাঁ বাঁকুড়ায় বাঁকুড়ায় শিলাবৃষ্টি হয়েছে, আমার কাছে ভিডিও আছে,
আমাকে এক মাসে তো ডেলিভারি দেবো সব, এক মাসে যদি দিতে বলতে তাহলে বল, তাহলে বল এক টাকাও বেশি না।
ভিডিও আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
এগারো দাম আছে।
আমার কাছে বাঁকুড়ার ভিডিও এসে গেছে। কোতুলপুরে আজ শিলাবৃষ্টি হচ্ছে হচ্ছে না না এই মুহূর্তে কোথাও হয়নি কো, যা হয়েছে ওই সন্ধ্যের মধ্যে হয়ে এখন কেটে গেছে। জলপাইগুড়িতে এক লাখ পাঁচ হাজার টাকা,
একই এইসব একই সব
এক লাখ পাঁচ হাজার থেকে পনেরো।
একটু তোমার রিসার্চ তো লাগবে না, রেট পাবে ভালো পাবে ভালো পাবে।
লাল আলুর কথা বলছেন তো, লাল আলুর জন্যই জানতে চাইছি আর কি। যাই হোক, আপনি মার্কেটের খবরটা দিয়ে আপনি খুব ভালো করলেন, ধন্যবাদ।
এই এটা জিনিস
শ্যামল বেরা ভাই ধন্যবাদ। বাংলায় টোটাল পঞ্চান্ন পার্সেন্ট আলু লোড হওয়ার পর যখন মার্কেট ভাঙেনি, মার্কেট প্লাস হয়েছে। আজকে ষোলোই মার্চ, এখনো পর্যন্ত হুগলি স্টোরগুলো চাবি পড়েনি, আর মার্কেট কমবে বলে মনে হয় না। আমার নিজস্ব অভিজ্ঞতা দেখে এটা চোদ্দ কোটি লোডের নমুনা আমার তো জানা নেই।
ওই সেভেন্টি দিয়ে দাও।
এটা একজন আর কি গ্রুপে, একটি গ্রুপে কমেন্ট করেছে, তেনার কমেন্টটা আমি পড়লাম আর কি।
হাজার দশ টাকার মধ্যে নাও,
হাজার টাকা
আমলাগোড়া এক লাখ পনেরো হাজার কে বাইশ ডেলিভারি। কার্তিক দত্ত, কার্তিকবাবু সঠিক বলেছেন।
নেট প্রবলেম হবে বাড়িতে বাড়িতে দিয়ে দাও।
কিছু না তুমি ছ মাসের মধ্যে নষ্ট হলে আমার ফেরত দিয়ে দেবো, যাও।
Hare Krishna Pal,
পঁয়তাল্লিশ টাকা দাম
ছেলেটা খালি ইউটিউবে একটু দেখবে কার্টুন মাটুন।
single load, single load capacity কত?
আরে মারা তো এটা নিতে তো এটা শুরু লাগবে দু হাজার টাকা শুরু লাগবে বাইশশো টাকা, এটা সুদ করে দেবো।
ভাই আমার কাছে সঠিক ডেটা এই মুহূর্তে নেই, আমি কালকে বলতে পারবো, আজকে বলতে পারবো না।
আমাকে এক মাসের দিতে পারবি বল?
দাদা স্টোরে বেশি মাল ঢুকছে না জলপাইগুড়িতে, বিশ পার্সেন্ট ঢুকছে, আর বাকিটা কি ফুটে বেরিয়ে যাচ্ছে নাকি?
তাহলে এটা তুই কদিন দিতে পারবি সেটা বল। দাম সন্দেশ তুই কদিন তো দিবি আমাকে সেটা বল।
তার মধ্যে তো আসাম লোড হয়, আসাম তো যাবেই।
এক মাসে দিবি দু মাসে দিবি,
কিন্তু রাজবংশী এখন মালদায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে আলুর দাম চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা।
দু মাসে দিয়ে দিবি তো দু হাজার টাকা দেবো। হ্যাঁ, এখন তুই আমাকে দুই হাজার তিন হাজার টাকা দিবি, বারো হাজার টাকা। সামনে মাসে আড়াই হাজার দিবি, পরের মাসে আড়াই হাজার দিবি, যা
বাহ পিন্টু ভাই ধন্যবাদ
ভালো তো গেলাম
আপনি এই সঠিক তথ্য দেওয়ার জন্য।
দু হাজার
তো আপনাদের তো হাইব্রিড বেল, প্রচুর বৃষ্টি হলে তো মালদার একটু নিচু এরিয়াগুলো একটু ক্ষয়ক্ষতি হবে।
পাবি পাবি
গত বছর আমি গিয়েছিলাম,
ওই আমি হাজার মাসে বোকা তো ভালো কোনো কিনতে হবে না, ফোন কিনতে
আমি ফোন আমি নিয়ে যাবো আজকে, এই না এই ইয়ে করছে, ফোন আমি নিয়ে যাচ্ছি।
হবে বলতে আবার দম জিজ্ঞাসা করছে ওরা
তো ও ও চালাবে দেখি আমরা যাবে না।
অনেকে কমেন্ট করছেন যে আলু শর্ট আছে।
এই যত ফোন নেবে এই ফোনে যা গ্যারান্টি আছে এই ফোনটা সমান গ্যারান্টি করে দেবো।
হ্যাঁ
ছেচল্লিশশো টাকা দাম হলো, একশো টাকা
সীমন্ত কোলে ভাই সেরকমই তো মার্কেটে যা খরিদ্দার আছে, যা টেন্ট আছে ভাই সীমন্ত, তাতে করে কালকে দাম বাড়ার সম্ভাবনা আছে,
ও কথা বললে হবে না, তুমি নিলে নিয়ে চলে যাবে,
পাঁচটা বলে পাঁচটা নব্বই করে।
কালকে দাম বাড়ার সম্ভাবনা আছে।
তারপর তো ডিসপ্লেটা লাগবে, ডিসপ্লে দিলে কি হবে না।
জমা করবে?
দাম বাড়ুক চাষি পয়সা পাক, দাম বাড়ুক আর চাষি পয়সা পাক, চাষি পয়সা পাক। এর আপনাদেরকে আমি একটা খবর বলে রাখি, এই অল্প অল্প ফার্টিলাইজার খরচা, মানে অল্প রাসায়নিক দিয়ে ভালো ফলন
চারশো গ্রাম তুমি তাহলে আলাদা ব্যাটারি আছে
কত ইয়ে
ভালো ফলন দেওয়ার একটা টিউবার সিড কোম্পানি আমাকে
চারশো গ্রাম ব্যাটারি নিয়ে এক কিলো চারশো করে
জিজ্ঞেস করে যাচ্ছি
কথা দিয়েছেন যে আমার আমার সিড
কমন
কত হয়েছে ঠিক তো
কম রাসায়নিকে আর দুটো মাত্র স্প্রে, কি ওষুধ স্প্রে করতে হবে সেটা উনি বলে দিয়েছেন।
হবে না তো। ছেচল্লিশশো টাকা তুমি ধরো পাঁচশো টাকা লেস করো, একচল্লিশশো টাকা দিতে হবে। গিলাস ব্যাগ কমান চার হাজার একশো টাকা,
তো তেনার ভিডিওটা আমি আজকে পোস্ট করব। তিনি হিন্দিতে বলেছেন, আর তিনি তেনার হিন্দি কথাটার মানেটা কি সেটা আমি বাংলায় ডাবলিং করে লিখে দিয়েছি।
চৌত্রিশশো টাকা, পাঁচ ছেচল্লিশ,
সেই ভিডিওটা আমি আজকে আজকে রাত করে আমি ছাড়বো।
চার হাজার টাকা হবে। ছেচল্লিশশো টাকা বললাম,
ভিডিওটা আপনারা একটু দেখবেন।
আমি বলছি সেখান থেকে একবার তো বলতে যাতো ফোনটা নিয়ে
চার হাজার টাকা বললাম।
আর আমি যেটা নিয়ে মহিম শুরু করব লোড শেষ হয়ে যাওয়ার পর, যে
তোমার ফোনটা কিনে চার হাজার টাকা বললাম,
আবার নিয়ে দিই না ওটা চারটে
তোমারটা তোমারটা যদি না দাও ছেচল্লিশশো, তোমার ফোনটা কিনে চার হাজার টাকা তুমি ক্যাশ দেবে আমাকে।
অর্গানিক আলুর চাষ বাংলার কৃষক কি করে করবে
না ওই কথা হলো তোমার চারটাই
তাহলে
তার প্রশিক্ষণ ফ্রি এবং গুড ব্যাকটেরিয়া ফ্রি, সমস্তটাই আমি সেটা ফ্রি করব আলু চাষির হিতে।
ছেচল্লিশশো টাকার দাম বলছি তোমাকে,
কৃষক
পাঁচশো টাকায় ফোনটার দাম বলছি তো,
যে বলবি যে কত দেবো
তিনশো টাকা প্যাকেট আলু বিক্রি করলেও কৃষকের যেমন লোকসান না হয় সেই ফর্মুলা আমি পেয়েছি।
পাঁচশো টাকা দাম বলছি তো, ছশো টাকা ধরছি আমি। চার হাজার টাকা তোমার আমাকে দিতে হবে, চার হাজার দিতে হবে চৌত্রিশশো, চার হাজার গিলাস আছে, ব্যাক ক্যামেরা আছে দুশো টাকা,
এবং যে আপনার অর্গানিক পদ্ধতিতে ধান চাষ, মাছ চাষ, আলু চাষ, সবজি চাষ, সমস্ত চাষ কৃষক করবেন, খরচ হবে ফিফটি পার্সেন্ট, আর সমস্ত ফসল আপনি ডবল দামে বিক্রি করতে পারবেন।
গিলাস ব্যাক ক্যামেরা আছে, এটা তুমি পরে দিলেও হবে আমাকে, তিনশো টাকা তুমি দিয়ে গেলেও হবে, রেখে দিলেও হবে, টাকা ওকে আমি তিনশো টাকা দিয়ে দিলেও হবে। আমি তোমার তুমি কাল বা বলছো আমাকে সোনা দিয়ে দেবে।
সারা বাংলায় যদি অর্গানিক পদ্ধতিতে ধান, আলু, সবজির চাষ হয়, বিশ্বের বাজারের খরিদ্দার বাংলায় চলে আসবে, সারা ওয়ার্ল্ডের খরিদ্দার বাংলায় আসবে, আর বাংলার অর্থনৈতিক হাল ফিরবে।
গিলাস আছে, ব্যাক ক্যামেরা, একশো টাকা গিলাস করে দেবে। সিম কই, সিম কই
সেই মহিম গুড ব্যাকটেরিয়া সেটা কৃষকদেরকে আমি ফ্রি দেব এবং প্রশিক্ষণও ফ্রি।
ঘরে রেখে তুমি তোমার কাছে দেবো, রেডি করতে হবে। গিলাসটা লাগিয়ে গিলাস লাগিয়ে দেবে ব্যাক ক্যামেরা।
প্রশিক্ষণ দশ মিনিট তাকে বিষয়টা বুঝিয়ে দিলি তিনি সমস্তটা বুঝতে পেরে যাবেন। হ্যাঁ, বড় জোর আধ ঘন্টা এক ঘন্টা লাগবে, তাতেই প্রশিক্ষণ হয়ে যাবে। ইচ্ছুক ইচ্ছুক যিনি চাষি তিনি লোডিংয়ের পর অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চমকাইতলা ইউনিটে কত লোড হলো ভাই? চমকাইতলার চমকাইতলাটা আজকে বলতে পারলাম না, যেগুলো আমার কাছে ছিল সেগুলো আমি বলে দিয়েছি।
বলছি তো এই ফোনটা তো না বন্ধ হবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর বাকি চমকাইতলাটা আমি কালকে বলে বলে দেওয়ার চেষ্টা করব।
একটা ফোন তোলা দেখাও, বেড়ে যাবে তাহলে।
কাজ আছে, আমার তো কাজ করার চার্জটা লাগবে না।
কাজে আমি লগ ইন করলে শুনে না, লগ ইন
আমার এই আমার এই টিভিতে কাজ আছে, টিভিতে কাজ আছে।
হুগলিতে কোনো জায়গায় জায়গা ভিত্তিক আছে তো, কোথাও পাঁচশো পাঁচ টাকা দশ টাকা ডেলিভারি হচ্ছে, কোথাও পাঁচশো ষাট টাকা ডেলিভারি হচ্ছে।
করলে হতেও পারে নাও হতে পারে, চাপে লাগবে না। তুই তুই তোর সুদ আমি নেবো না, হাজার হোক দু হাজার হোক দেবো, প্রমাণ দিতে পারবি না?
দিয়ে আর দিয়ে
তোর জন্য তিন হাজার দিয়ে তোকে তো বাকি দু মাস আমি জমা দিচ্ছি, দু মাসে দিবি হাফ, পরের মাসে হাফ, পঁচিশশো, এই মাসে পরের মাসে পঁচিশশো, গেলাম তো তোমার খুচরো তাও আমি তো করেছি, আবার কি চাই?
মোটা আলুর মোকামে পাঁচশো ষাট টাকা, গড় আলুর মোকামে পাঁচশো টাকা, চারশো পঁচানব্বই পাঁচশো।
সুদ আমি নেবোই না আর কি।
যাক, আজকে আমি একটু শোক বাড়ি থেকে আসছি, আর
ভালো না তো তুই ভেবে দেখ, এটা তোর লাভ হচ্ছে না লস হচ্ছে তুই দেখ এবার।
ব্যাটারি খরচা নয় তো আমি পাঠিয়ে তো
মানসিকভাবে একটু বিপর্যস্ত আছি।
এবার ভালো ও ভালো
আমি কিন্তু শোনা একে বলে দিচ্ছি, আমি আমি ঘর ঢুকে নেট পাই।
মানে আমার ভাইরা ভাই মারা গেছে,
থাকে ওই ফোনটা নিয়ে তোমার অন্য কোনো কথা তোমাদের গ্রামে তো বলছে তোমার ঘরে দেখো।
মাটি হলো। তো লাইভটা আমি এখানেই আজকে শেষ করছি।
সব ছেলে আমাদের গ্রামে।
হ্যাঁ,
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এই ইয়ে গেছে না শ্রমিককে,
আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।
না
তুমি ঘরে বসে সবাই এই ঘরে।
ঘরের সামনে ঘরটা আমার ঘর। নেটওয়ার্ক এই ইয়ে।